বন্ধুগণ, আমাদের পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর সময়ের ব্যাপারটা একটু সমস্যা হয়েছে, আমরা কোথাও এগারোটা উল্লেখ করা হয়েছে, কোথাও এগারোটা তিরিশে উল্লেখ করা হয়েছে। তো যেহেতু অনেকগুলো কর্মসূচি আছে সেটা বিবেচনা করে আমরা সাড়ে এগারোটার আগেই এগারোটা একুশ বাইশে আমরা শুরু করছি। আমরা গত ছাব্বিশ এবং সাতাশে জানুয়ারি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির দুদিনব্যাপী গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সভাতে আমরা চলমান যে গণতান্ত্রিক আন্দোলন, বিগত সাত জানুয়ারি নির্বাচনের নামে যে একতরফা যে তামাশা মঞ্চস্থ হয়েছে সে বিষয় এবং সাত জানুয়ারি পরবর্তী পরিস্থিতি আমরা পার্টির কেন্দ্রীয় কমিটির সভাতে আমরা পর্যালোচনা করেছি। আর সেই বিষয়গুলো কেন্দ্রীয় কমিটির যে আলোচনা, গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রস্তাবনার আলোকে আমাদের রাজনৈতিক চিন্তা অবস্থানটা দেশবাসীকে জানানোর জন্য এবং আগামীতে আমরা আন্দোলনকে কিভাবে চিন্তা করছি সে বিষয়গুলো আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে তুলে ধরবার জন্য আমরা এই সংবাদ সম্মেলন আহ্বান করেছি। বন্ধুগণ, আমি শুরুতে আমাদের লিখিত বক্তব্যটা হাজির করছি, তারপরে আমরা প্রশ্ন থাকলে সেটা নিয়ে আমরা আলোচনা করব। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি মনে করে গেল সাত জানুয়ারির কথিত নির্বাচনে সরকারি দল আওয়ামী লীগ নিজেকে বিজয়ী ঘোষণা করলেও এই নির্বাচনে সরকারের রাজনৈতিক ও নৈতিক পরাজয় ঘটেছে। গোটা রাষ্ট্র প্রশাসনকে ব্যবহার করে ভোটারদেরকে বাধ্যতামূলকভাবে ভোট কেন্দ্রে হাজির করানোর নজিরবিহীন সরকারি প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। যাবতীয় তথ্য উপাত্তে দেখা যাচ্ছে ভোটার উপস্থিতি লজ্জাজনকভাবে খুবই শোচনীয়, আর যাদেরকে এই দামি নির্বাচনে জয়ী দেখানো হয়েছে তারা সবাই সরকারি দল ও তাদের অনুগত ব্যক্তিবর্গই।
দেশের রাজপথের সকল বিরোধী দল পাতানো এই নির্বাচন প্রত্যাখ্যান ও বর্জনের যে ডাক দিয়েছিল, দেশের মানুষ অভূতপূর্ব স্বতঃস্ফূর্ততায় তাতে সাড়া দিয়ে সরকার, সরকারি দল ও নির্বাচন নামক এই তামাশার প্রতি তাদের গণ অনাস্থা প্রকাশ করেছেন। নির্বাচনী তৎপরতায় অংশগ্রহণকারী প্রায় সকল দলও শত শত অভিযোগ এনে এই নির্বাচন প্রত্যাখ্যান করেছে। এটা অত্যন্ত স্পষ্ট যে দেশের মানুষ তাদের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার এই নির্বাচনী তামাশা গ্রহণ করেনি। গণতান্ত্রিক বিশ্ব হিসাবে পরিচিত দেশসমূহ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও ভাগ বাটোয়ারার এই নির্বাচনী প্রহসন গ্রহণযোগ্যতা পায়নি। বিদেশিদের সৌজন্য সাক্ষাৎকার ও কূটনৈতিক শিষ্টাচারকে সরকারের প্রতি সমর্থন বা তাদের অনৈতিক ক্ষমতাকে প্রলম্বিত করার সার্টিফিকেট হিসাবে দেখানোরও কোনো অবকাশ নেই। বন্ধুগণ, ভারত, চীন, রাশিয়া এই সরকারের প্রতি তাদের যে সমর্থন ব্যক্ত করেছে তা প্রধানত বাংলাদেশ কেন্দ্র করে তাদের ভূরাজনৈতিক স্বার্থের বিবেচনা থেকেই। তবে দু হাজার চোদ্দ দু হাজার আঠারো সালের মতো ভারত এবারও স্থিতিশীলতার কথা বলে একটা ফ্যাসিবাদী সরকার ও তাদের পাতানো নির্বাচনী তামাশায় মদত যোগাতে যেয়ে প্রকারান্তরে বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। আর আওয়ামী লীগ সরকার জবরদস্তি করে ক্ষমতা দীর্ঘায়িত করতে যেয়ে বাংলাদেশকে পরাশক্তি সমূহের লীলাক্ষেত্রে পরিণত করছে। এই পরিস্থিতি এ অঞ্চলে অস্থিতিশীলতার ঝুঁকি ক্রমে বাড়িয়ে তুলছে। বন্ধুগণ, নির্বাচনকে কৃত্রিমভাবে প্রতিদ্বন্দ্বিতামূলক দেখানোর জন্য আওয়ামী লীগ স্পষ্টতই তাদের গঠনতন্ত্র লঙ্ঘন করে নিজেদের দলীয় নেতাদেরকে ডামি প্রার্থী হিসাবে নির্বাচন করিয়েছে। নজিরবিহীন এই অবৈধ ঘটনা বন্ধে নির্বাচন কমিশনের কোনো পদক্ষেপ দেখা যায়নি। আর একাদশ জাতীয় সংসদ বহাল রেখে দ্বাদশ জাতীয় সংসদ সদস্যদের শপথ গ্রহণ, নতুন সংসদ সদস্যদেরকে নিয়ে নতুন সরকার ও মন্ত্রিপরিষদ গঠন এবং কার্যভার গ্রহণ পুরোপুরি অবৈধ, অসাংবিধানিক ও অনৈতিক।
এই ফোনটা কার? এই আপনি কি জানেন?
দেশের সংসদীয় নির্বাচনের ইতিহাসে এসব তৎপরতা রীতিমতো অপরাধ তুল্য কালো অধ্যায় হিসাবেই বিবেচিত হবে এবং সংশ্লিষ্টদেরকে এর জন্য ভবিষ্যতে যে জবাবদিহির মুখোমুখি হতে হবে তা নিশ্চিত করে বলা যায়।
বন্ধুগণ, দেশের মানুষ ও আন্তর্জাতিক সম্প্রদায় গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে আওয়ামী লীগ গায়ের জোরে ক্ষমতায় থাকতে যেয়ে দেশের অবশিষ্ট গণতান্ত্রিক কাঠামো পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। এই পথে তারা আবারও একদলীয় শাসন জোরদার করতে তৎপর রয়েছে। গত পনেরো বছরে সাংবিধানিক ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহকে দুর্বল ও অকার্যকর করে দিয়ে পরোক্ষভাবে তাদেরকে নির্বাহী বিভাগের কর্তৃত্বে নিয়ে আসা হয়েছে। এই পরিস্থিতিতে ক্ষমতাসীনেরা আজ গোটা রাষ্ট্রকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। বস্তুত সরকার ও সরকারি দল সমগ্র রাষ্ট্র ব্যবস্থাকে ব্যবহার করে এবং দেশব্যাপী একটা ত্রাসের রাজত্ব প্রতিষ্ঠার মধ্য দিয়ে রাজনৈতিক বিরোধীদের দমন করে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পথে সরকার পরিবর্তনের পথও বন্ধ করে দিয়েছে। এভাবে দেশকে তারা ক্রমে অকার্যকরী করে তুলছে। বন্ধুগণ, দেশের মানুষ এই দুঃশাসনকে আর কোনোভাবে যে বরদাস্ত করছে না তা অত্যন্ত স্পষ্ট। সাত জানুয়ারি ডামি নির্বাচন বর্জন করে দেশের মানুষ সরকারের বিরুদ্ধে যে গণ অনাস্থা জানিয়েছে, গণ আন্দোলন গণসংগ্রামের পথে তাকে রাজপথে নিয়ে আসাই এখন বিরোধী দলসমূহের প্রধান কর্তব্য। ইতিমধ্যে আন্দোলনের মধ্য দিয়ে বিরোধী দলসমূহের মধ্যে রাজপথের যে ঐক্য গড়ে উঠেছে, নতুন পর্যায়ে আন্দোলন পুনর্গঠন ও পুনর্বিন্যস্ত করে যুগপৎ ধারায় এই ঐক্য আরো সংহত ও জোরদার করা প্রয়োজন। বিগত আন্দোলনের বস্তুনিষ্ঠ পর্যালোচনা করে আন্দোলনের ইতিবাচক দিকের পাশাপাশি তার ঘাটতি ও দুর্বলতার দিকগুলো চিহ্নিত করা জরুরি। এর মধ্য দিয়ে দেশের মানুষ তাদের অধিকার ও মুক্তির জন্য যে মরিয়া লড়াইয়ের জন্য প্রস্তুত, তাকে সফল করতে বিরোধী দলসমূহকে জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় উদ্যোগ নিতে আমরা উদাত্ত আহ্বান জানাই। দেশের মানুষকেও আমরা দেশের গণ গণতান্ত্রিক ভবিষ্যৎ রক্ষায় এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, আমরা মনে করি সাত জানুয়ারি নির্বাচনী তামাশার মধ্যে দেশের সংকট আরো ঘনীভূত হয়েছে। সরকারের প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি দেশকে আরো বিভক্তি ও বিভাজনের দিকে ঠেলে দিয়েছে। দেশকে নিয়ে যাওয়া হচ্ছে অনিবার্য বিপর্যয়ের পথে।
এই বিপজ্জনক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে আমরা অবিলম্বে সরকারের পদত্যাগ ও নির্বাচনকালীন নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠায় কার্যকরী উদ্যোগ নিতে সরকার ও সরকারি দলের প্রতি আহ্বান জানাচ্ছি।
পাঁচশো চুয়ান্ন পাঁচচল্লিশ শূন্য এক, চুয়ান্ন পাঁচচল্লিশ শূন্য এক, আর কেউ নাই।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা, অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন এবং একবিংশ শতাব্দীর উপযোগী সাম্যভিত্তিক গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠায় পার্টি ও গণতন্ত্র মঞ্চের একত্রিশ দফা গণতান্ত্রিক রূপান্তরের কর্মসূচি বাস্তবায়নও প্রতিশ্রুতিবদ্ধ।
ছিয়াত্তর শূন্য এক আটচল্লিশ, ছিয়াত্তর শূন্য এক আটচল্লিশ।
বন্ধুগণ, আমরা এই পরিস্থিতিতে আপনারা জানেন যে আমরা গণতন্ত্র মঞ্চগতভাবে রাজপথে আমরা আন্দোলনে আছি। বিএনপি সহ সকল বিরোধী দলের সাথে মিলে যুগপৎ ধারায়ও আমরা বিভিন্ন কর্মসূচি এটাও চলমান আছে। এর এর মধ্যেই আমরা আগামীকাল গণতন্ত্র মঞ্চের সমাবেশ এবং বিক্ষোভের কর্মসূচি আছে, আপনারা জানেন। আগামীকাল যে ডামি নির্বাচনের মধ্য দিয়ে যে সংসদ তার অধিবেশন শুরু করবে, সেদিন এই নির্বাচন মানুষের ভোটাধিকার নিয়ে যে তামাশা, যে ছিনিমিনি খেলা, তার প্রতিবাদে আগামীকাল গণতন্ত্র মঞ্চ বিকাল তিনটায় জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে সমাবেশ, পরে বিক্ষোভ অনুষ্ঠিত হবে। এরপরে আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকেও আমরা একটা কর্মসূচি আপনাদের মাধ্যমে আমরা ঘোষণা করছি। সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা, দ্রব্যমূল্যের ভয়াবহ ঊর্ধ্বগতি ও বাজার নৈরাজ্যের প্রতিবাদে আগামী পাঁচ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির উদ্যোগে ঢাকা সহ জেলা পর্যায়ের সমাবেশ এবং বিক্ষোভের কর্মসূচি আমরা ঘোষণা করছি। ঢাকাতে পাঁচ ফেব্রুয়ারি বেলা এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই প্রতিবাদী সমাবেশ হবে এবং সমাবেশের পরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এই হচ্ছে আমাদের লিখিত বক্তব্য। আর দুটো বিষয় আমি এটার সঙ্গে এই বক্তব্য লেখার পরেই যেটা আমাদের নজরে এসছে, দুটো বিষয় একটু আমরা যোগ করতে চাই। একটি হচ্ছে যে গতকাল আপনারা লক্ষ্য করেছেন যে সরকারি দলের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের, তিনি গতকাল একটা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের মধ্যে তিনি যেটা উল্লেখ করেছেন গণমাধ্যমের সামনে, যে ভারত যদি পাশে না থাকতো তাহলে সাতই জানুয়ারি নির্বাচনটা ভণ্ডুল হয়ে যেত।
কারা ভণ্ডুল করতে চেয়েছে তিনি সেটা খুব স্পষ্ট করেননি, এটা একটা। দু নম্বর হচ্ছে যেটা খুব পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাংলাদেশের নির্বাচন নিয়ে বিরোধী দলগুলোর যে গণ আন্দোলন, টানা যে বিভিন্ন কর্মসূচি, সরকার নির্বাচন নিয়ে যে বড় ধরনের চাপের মধ্যে ছিল, সরকারের পক্ষে নির্বাচন করা যে সম্ভব হতো না, এটা ওবায়দুল কাদেরের বক্তব্যের মধ্য দিয়ে এই সত্যটা বেরিয়ে এসছে। এরকম একটি পরিস্থিতিতে ভারত এই সরকার এবং সরকারি দলের ছকে একটা একতরফা নির্বাচনের সহযোগী হয়ে তারা যে সর্বাত্মকভাবে সরকারের পিছনে দাঁড়িয়েছেন, তারা যে একতরফা নির্বাচন অনুষ্ঠানে সরকার এবং সরকারি দলকে মদদ জুগিয়েছেন, গতকাল ওবায়দুল কাদেরের বক্তব্যের মধ্য দিয়ে সেটা অত্যন্ত স্পষ্ট করে সেটা বেরিয়ে এসছে। অথচ এ পর্যন্ত আমরা জেনে আসছিলাম যে ভারতের নীতি নির্ধারকরা বলে আসছিলেন বাংলাদেশের নির্বাচন এটা তার অভ্যন্তরীণ বিষয়, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে দু হাজার চোদ্দ সালে তারা যেভাবে আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করেছেন, আঠারো সালে যেভাবে তারা নির্বাচনকে প্রভাবিত করবার চেষ্টা করেছেন, এবার বলতে পারেন শেষ দিকে এসে প্রায় খোলামেলা তারা স্থিতিশীলতার নাম করে এই একতরফা নির্বাচনে তারা যে একটা সহযোগী হিসাবে ভূমিকা পালন করেছেন, এবং যেটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে গুরুতর হস্তক্ষেপের সামিল। কোনো স্বাধীন সার্বভৌম জাতীয় মর্যাদা যাদের আছে, কোনো দেশ এ ধরনের ভারত বলি বা অন্য কোনো পরাশক্তির কারোর হস্তক্ষেপকে বাংলাদেশের মানুষ কখনোই বরদাস্ত করতে পারে না। সুতরাং এই কথাটা ওবায়দুল কাদেরের বক্তব্যের মধ্য দিয়ে যেটা বেরিয়ে এসছে, এর সঙ্গে আপনারা মিলিয়ে দেখবেন মার্কিন যুক্তরাষ্ট্রকে যখন তারা একদিকে সমালোচনা করছেন সরকারি দল, আবার ওবায়দুল কাদেরই তিনি আবার ব্যাখ্যা করছেন তলে তলে তাদের সাথে আপোষ হয়ে গেছে। কয়েক মাস আগেই তিনি আবার উল্লেখ করেছিলেন যে ভারত আছে তো আমরা আছি, আমরা আছি তো ভারত আছে। তো এগুলোর মধ্য দিয়ে প্রথমত ভারতে বাংলাদেশের নির্বাচনে তারা কোনো রকমের হস্তক্ষেপ করছে না, এই কথার এটা যেমন কোনো সারবত্তা নেই, তারা কিছুটা প্রকাশ্যে খোলামেলাভাবে তারা যেভাবে এখানে নাক গলাচ্ছেন, হস্তক্ষেপ করছেন, সেটা যেমন বেরিয়ে এসছে, এবং এই বক্তব্যের মধ্য দিয়ে এটা আমাদের জন্য জাতীয় পর্যায়ে একটা বড় ধরনের লজ্জা, অপমান এবং আমাদের সার্বভৌমত্ব বিরোধী একটা তৎপরতা হিসাবেই এটাকে আমরা চিহ্নিত করছি।
ওই চেয়ারে বসেন। আপনি ওই চেয়ারে বসেন, এগুলো ব্যাড কাজ করে।
আর পরে যারা এসছেন আমি আপনাদের জন্য পরে আবার কথা বলবো। আর আমি যারা আগে চলে যাবেন, সময়টা নিয়ে একটু সমস্যা ছিল। আরেকটা কথা আমি উল্লেখ করতে চাই যে গতকাল প্রধানমন্ত্রী তিনি আর এবারকার সাতই জানুয়ারি তার এই ডামি নির্বাচনের ভেতর দিয়ে যারা যে বাষট্টি জন স্বতন্ত্র সংসদ সদস্যকে নির্বাচিত বলে ঘোষণা করা হয়েছে, তাদের সাথে গতকাল তিনি সাক্ষাৎ করেছেন এবং তিনি আবেগাকুল হয়ে বলেছেন যে নৌকা মার্কার যারা জিতেছেন, যারা ডামি হিসাবে, যারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে যারা জয়লাভ করেছেন, তারা তারা ডান হাত এবং বাঁ হাত, তিনি এটা পরিষ্কার করে উল্লেখ করেছেন। তার অর্থটা হচ্ছে যে প্রধানমন্ত্রী যেদিকেই তাকাচ্ছেন সব দিকেই তার নিজস্ব লোক, যেটাকে ইতিমধ্যে আমরা বলেছি সবাই all the prime minister's men, সবাই প্রধানমন্ত্রীর মানুষ, তার সামনে পেছনে, তার ডাইনে তার বাঁয়ে। তার অর্থ হচ্ছে যে এই সংসদে বাস্তবে বিরোধী দল বলে বাস্তবে আর কোনো কিছু নাই। আর একই সাথে গতকাল আরেকটা লক্ষ্য করেছি যে জাতীয় পার্টিকে বিরোধী দল হিসাবে তাদেরকে চিহ্নিত করে গতকাল প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তারা এগারোটা আসন নিয়ে তারা আগামীকাল তারা সংসদে বসবেন। এই জাতীয় পার্টি নামক এই বিরোধী দল, যারা আওয়ামী লীগের ছেড়ে দেওয়া যে ছাব্বিশটা আসনে যারা নির্বাচনে অংশ নিয়েছিল এবং জাতীয় পার্টির মহাসচিব থেকে শুরু করে দলের প্রায় সবাই তারা আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী, তারা শেখ হাসিনা সমর্থিত প্রার্থী, এ ধরনের বক্তব্য দিয়ে আপনারা জানেন যে তারা নির্বাচনী প্রচার চালিয়েছে। তার অর্থ হচ্ছে যে সবাই সরকারি দলের এবং সরকারের অনুগত দল হিসেবে সংসদে আছেন। ফলে দুর্ভাগ্যজনকভাবে এবার সংসদে বাস্তবে কোনো বিরোধী দলের কোনো উপস্থিতি নেই, বিরোধী দলের কণ্ঠ বলে তারপরে কোনো কিছু নেই। বাকি যারা আছেন দুজন তিনজন, তারাও জানেন যে সরকার কিভাবে প্রশাসনকে ব্যবহার করে তাদেরকে জিতিয়ে আনা হয়েছে, কাউকে নৌকা দিয়ে, দু একজনকে অন্য মার্কা দিয়ে। পরে মানুষের ভোটাধিকারের বিরুদ্ধে দাঁড়িয়ে এরকম নয় ছয় খেলা, এরকম জাতীয় সংসদ যেটা বলা হচ্ছে গণতন্ত্র চর্চার একটা বড় কেন্দ্র হবে, সেই সংসদে বলতে পারেন যে সবটাই সরকারের বিভিন্ন পর্যায়ের লোকজনকে দিয়ে এই সংসদকে সাজানো হয়েছে। ফলে এটা জনগণের বিরুদ্ধে, মানুষের ভোটাধিকারের বিরুদ্ধে, গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়িয়ে আগামীকাল যে সংসদ বসতে যাচ্ছে, এই সংসদ কোনোভাবেই দেশবাসীর কাছে, ভোটারদের কাছে কোনোভাবে এটা গ্রহণযোগ্যতা পাবে না। ইতিমধ্যে আমরা উল্লেখ করেছি সাত জানুয়ারি নির্বাচনকে বিরোধী দলগুলোর ডাকে প্রত্যাখ্যান বর্জন করে মানুষ একটা গণ অনাস্থা ব্যক্ত করেছে।
বিরোধী দলগুলোর জন্য চ্যালেঞ্জ হচ্ছে এই গণ অনাস্থাকে আগামী দিনগুলোতে রাজপথে কর্মসূচি আকারে এটাকে হাজির করা রাজপথে, এবং আমি বিশ্বাস করি আর সে পথে বিরোধী দলগুলো অনতিবিলম্বে নিজেরা আলাপ আলোচনা করে ইতিমধ্যে রাজপথে অবস্থানের মধ্য দিয়ে বিরোধী দলের মধ্যে এক ধরনের যে রাজনৈতিক ঐক্য গড়ে উঠেছে, রাজপথের ঐক্য গড়ে উঠেছে, আগামী দিনগুলোতে এই ঐক্যটা আরো সংহত হবে, জোরদার হবে এবং আন্দোলনের ধারাবাহিক কর্মসূচি আমরা ঘোষণা করব। আজকে সংবাদ সম্মেলন থেকে আমরা দাবি করেছি আরেকবার, যেহেতু এই সংসদ মানুষ গ্রহণ করেনি, দেশে এবং আন্তর্জাতিক সম্প্রদায় এই ডামি একতরফার সাজানো পাতানো নির্বাচন কোথাও কোনো গ্রহণযোগ্যতার কোনো প্রশ্ন নেই, সে কারণের জন্য আমরা বলেছি অনতিবিলম্বে সরকারকে পদত্যাগ করে বিরোধী দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে খুবই দ্রুত নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকার এখানে গঠন করা দরকার, যাতে মানুষ একটা সত্যিকারের নিরপেক্ষ বিশ্বাসযোগ্য একটা প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের মধ্য দিয়ে মানুষ তার জনপ্রতিনিধি মানুষ নির্বাচন করতে পারে। আমি এইটুকু বলে এই পর্বে শেষ করছি। যারা পরে এসছেন তাদের জন্য আমার মূল বক্তব্যটা পরে আমি আবার হাজির করব। আপনাদেরকে সবাইকে এই পর্বের শুভেচ্ছা। আচ্ছা, ওনাদেরকে যারা পরে এসছেন ওনাদেরকে আমাদের কপিটা দেন।
সাইফুল ভাই,
এই সরো, এদিক চাপে আসেন, চাপে আসেন।
এটা মাঝে মাঝে।